আসসালামু আলাইকুম। আপনি আইফোন প্রোম্যাক্সের বিরুদ্ধে কথা বললেন, বিষয়টি কেমন হয়ে গেল না? দয়া করে উত্তর জানাবেন আর কি। বলেন, সমস্যাটা কোথায়? সমস্যাটা বলায় না বোঝায়? বোঝায় সমস্যা। আমি আইফোনের বিরুদ্ধে বলি নাই আর কি, আমি লেটেস্টের ব্যাপারে বলেছি আর কি, যে আমরা সবসময় কি থাকি আর কি, যে আইফোন কিনে আমি স্যাটিসফাইড না আর কি, মানে আমার কি হচ্ছে আর কি, বছর না ঘুরতেই এটার লেটেস্ট ভার্সন আমার চাই আর কি। হ্যাঁ, এখন 15 আসবে আর কি, যে সব জানেন আর কি যে কী আসবে আর কি। এখন এই যে 15 আসবে, এটার জন্য কেন অপেক্ষা করতে হবে ভাই আর কি, মানে কেন লাইন দিতে হবে আমার? আমার যদি মানে আগের যে i14-এ যদি আমার যা ফিচার সেগুলো যদি আমি সব ব্যবহার না করে থাকি, সেটা যদি আমার জন্য রিডান্ডেন্ট না হয়ে যায়, না এখন সব আমি ব্যবহার করতে পারছি, তাহলে i15-এর নতুন যে কি আসবে, নতুন ফিচার যে আসবে, সেটা আমি তো ব্যবহার করার আগেরটাই ব্যবহার শেষ করলাম না, নতুনটা কি ব্যবহার করবো আর কি। আমি এই ক্রেজটার বিপক্ষে। এবং ব্যবসায়ীরা কি করে, মাতিয়ে রাখে সবসময় আর কি, মাতিয়ে রেখে তারা আপনাকে মোরব্বা কেঁচা কেঁচে আর মোরব্বা খায় তারা। আর আপনি আইফোন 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 করছেন, 15 15 15 করছেন, হ্যাঁ, কিডনি বিক্রি করে দিচ্ছেন আর কি। হ্যাঁ, মানে আমাদের সমস্যাটা হচ্ছে ওইখানে, সমস্যাটা আইফোনে না আর কি। এবং আইপ্যাডকে বের করেন স্টিভ জবস, তিনি তার সন্তানকে আইপ্যাড দেন নাই আর কি। তো আমরা কিন্তু আইফোনের বিপক্ষে না, আমরা প্রযুক্তির বিপক্ষে না, আমরা প্রযুক্তির পক্ষে। এই যে প্রযুক্তির পক্ষে বলে তো আমরা প্রযুক্তিকে ব্যবহার করছি আর কি। অ্যান্ড আমরা ফার্স্ট মেডিটেশন গ্রুপ বাংলা ভাষায় যারা প্রথম মানে ক্যাসেট তৈরি করেছে 1992-তে আর কি, যখন ক্যাসেটের যুগ ছিল, ফার্স্ট ক্যাসেট। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে ছিল ক্যাসেটের প্রকাশনা, বইয়ের প্রকাশনা না আর কি। মানে we are very much প্রযুক্তি কনসিয়াস আর কি। প্রযুক্তিকে আমরা সবসময় ব্যবহার করেছি, আমরা সবসময় বিপক্ষে যে প্রযুক্তি যেন আপনাকে ব্যবহার না করে। আমি ঘোড়ার উপরে উঠতে চাই, কিন্তু ঘোড়া যেন আমার উপরে না ওঠে আর কি। মানে প্রযুক্তি আমি কন্ট্রোল করব, প্রযুক্তি আমাকে কন্ট্রোল করবে না। আমি কতটুকু ব্যবহার করব আমি জানবো। আমরা কিন্তু কোনো প্রযুক্তিকে নিজের জ্ঞানের প্রয়োজনে, ব্যবসার প্রয়োজনে ব্যবহার করতে কখনো না করেছি, পেশাগত প্রয়োজনে ব্যবহার করতে না করেছি, না করি নাই আর কি। আমরা প্রযুক্তিতে মেতে থাকতে না করেছি, যেটা আপনাকে মাতিয়ে রাখবে আর কি। হ্যাঁ, সেটা আমি মেতে থাকতে আমরা সবসময় না করি। সেটা শুধু প্রযুক্তি না, সেটা যে কোনো কিছু, সেটা মাদক হোক, ধোঁয়া হোক, জুয়া হোক, সব কিছু।
আপনি মেতে থাকবেন জীবন নিয়ে আর কি, হ্যাঁ, অন্য কিছু নিয়ে না আর কি। আপনি মেতে থাকবেন কাজ নিয়ে আর কি, যেটা আপনাকে অমর করবে, যেটা আপনাকে কি করবে আর কি, অনন্য করবে, এবং যেটা আপনাকে ইতিহাস করবে আর কি, যেটা আপনাকে ট্রেন্ড সেটার করবে আর কি। আমরা ট্রেন্ড সেটার হতে চাই, ট্রেন্ডি হতে চাই না।